চিরঞ্জীবী হয়েও কেন এত কষ্ট? কেন তার শরীরের ক্ষত কেউ ভালো করতে পারেন না? কেন শ্রীকৃষ্ণের এই রুদ্ররূপ? তিনি অশ্বত্থামাকে এই অভিশাপ কেন দিয়েছিলেন? অমর হয়েও অশ্বত্থামার কাছে এটি অভিশাপ কেন? চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে জেনে আসি এই সমস্ত প্রশ্নের উত্তর। কে এই অশ্বত্থামা? গুরু দ্রোণাচার্যের পুত্র এবং মহাভারতে কৌরব সেনার অন্যতম বলবান এবং সাহসী যোদ্ধা। কৌরব ও পাণ্ডবদের গুরু দ্রোণাচার্য শিবের তপস্যা করে শিবের বরদানে মহাশক্তিশালী পুত্র লাভ করেন। অশ্বত্থামা ছিলেন বিশালাকার দেহ, বাহুবলী ক্ষমতাশালী পুরুষ। তার কপালে একটি রত্ন ছিল, যার কারণে সে ছিল অজেয়। তাছাড়া তিনি ছিলেন চিরঞ্জীবী। মহাদেবের আশীর্বাদে তিনি অমরত্ব লাভ করেন। কিন্তু এত শক্তিশালী, বলবান এবং দ্রোণাচার্যের পুত্র হয়েও তার পরিণতি এমন কেন? আসলে প্রত্যেক মানুষের কর্মকে সঠিক এবং সৎভাবে পালন করা উচিত। অসৎ কর্মের ফল ভোগ করতে হয় সবাইকেই। অশ্বত্থামা ছোট বয়সেই অস্ত্র ব্যবহারের কলা এবং রণকৌশল শেখার জন্য বাবা দ্রোণাচার্যের গুরুকুলে যোগ দেন। কৌরব ও পাণ্ডব উভয়েই সেখানে প্রশিক্ষণ নিত। তবে অশ্বত্থামা দুর্যোধন অর্থাৎ কৌরবদের সাথে বেশি ঘনিষ্ঠ ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অশ্বত্থামা এবং তার পিতা দ্রোণাচার্য ছিলেন কৌরবদের সঙ্গে। সেই মোতাবেক অশ্বত্থামা পাণ্ডবদের শিবিরে যান পাঁচ ভাইকে হত্যা করে দুর্যোধনকে দেওয়া প্রতিশ্রুতি রাখতে, কিন্তু আদতে দ্রৌপদীর পাঁচ সন্তানকে হত্যা করে বসেন তিনি। সর্বোপরি তিনি ঘুমের মধ্যে হামলা করে যুদ্ধের নিয়ম লঙ্ঘন করেন। নিজের অপরাধের হাত থেকে মুক্তি পেতে মহর্ষি বেদব্যাসের সঙ্গে দেখা করেন অশ্বত্থামা, যিনি তাকে প্রায়শ্চিত্ত করতে বলেন। ঠিক ওই সময়ে দ্রৌপদীর পাঁচ সন্তানের হত্যার জন্য অশ্বত্থামার থেকে বদলা নিতে পাণ্ডবেরাও ব্যাস ঋষির আশ্রমে পৌঁছান। পঞ্চ পাণ্ডবকে একসাথে দেখে ক্ষিপ্ত হয়ে ওঠেন অশ্বত্থামা। পাঁচ ভাইকে একসঙ্গে মারতে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেন তিনি। পাল্টা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করতে। বিশ্ব ব্রহ্মাণ্ডের ধ্বংসের কথা ভেবে ব্যাস ঋষি নিজের দৈবিক শক্তি ব্যবহার করে দুটি ব্রহ্মাস্ত্রের সংঘর্ষ রুখে দেন। অর্জুন ও অশ্বত্থামাকে নিজের নিজের অস্ত্র ফিরিয়ে নিতে বলেন মহর্ষি। অর্জুন ব্যাস ঋষির আদেশ পালন করেন, কিন্তু অশ্বত্থামা বলেন তিনি ওই অস্ত্র ফেরানোর কৌশল জানেন না। ব্যাস ঋষি তখন অশ্বত্থামাকে বলেন অস্ত্রের দিশা পাল্টে দিতে। অশ্বত্থামা ইচ্ছাকৃতভাবে অভিমন্যুর অন্তঃসত্ত্বা স্ত্রী উত্তরার দিকে তাক করেন।
গর্ভস্থ শিশুর হত্যা করায় অশ্বত্থামাকে অভিশাপ দেন শ্রীকৃষ্ণ। বলেন, তিনি শান্তি ও মোক্ষ লাভের আশায় তিনি বিশ্বের সব প্রান্তে গেলেও পাবেন না। অশ্বত্থামাকে তার মাথার মণি খুলে যুধিষ্ঠিরকে দেওয়ারও নির্দেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ।